এসেছি একটা নতুন ভিডিওতে। আজকে দেখো আমাদের এখানে পুরো বন্যা হয়ে সব ভেসে গেছে, দেখতে পাচ্ছ। আমরা দুজন এসেছি মাছ ধরতে। দেখো তোমরা দেখতেই পাচ্ছ মাছ জালে কি সুন্দর বড় বড় মাছ চলে এসছে। এই দেখো না হচ্ছে, এদিকে আসো, পেছন পেছন দেখাচ্ছে আরো।
আর কি মাছ পড়েছে?
হ্যাঁ মাছ নাই বেশি।
আর কি মাছ?
এটা হচ্ছে আমাদের মাঠ, এখানে বাদাম লাগানো হয়েছে।
হ্যাঁ দেখ,
হ্যাঁ দেখো হ্যাঁ দেখো,
কই মাছ, কই মাছ পড়েছে, কই মাছ, এই যে একটা কই মাছ,
দেখো মাছগুলো কি বড় বড় মাছ, পুরো জালে আর পায়ের নিচেও মাছ লাগছে।
পুঁটি মাছ কই একটা,
আয় দেখো একটা কাকা নড়ছে। হ্যাঁ দেখো মাছ আরো আছে, আরো অনেক দূর পর্যন্ত জাল আছে। চারপাশে এরিয়াটা দেখো বাদাম খেয়া দিয়ে
বাদাম ক্ষেত, ধান ক্ষেত সব ডুবে গেছে।
আরো আছে, মনে হয় সামনে আছে মাছ আরো।
এই দেখ কই মাছ পড়েছে খালি জালে।
এ দেখো এটা নিচে। হুম এ রে এইখানে মাছ নড়ছে।
হ্যাঁ
আয় দেখো এখানকার মাছ, আয় দেখো, দে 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 দে, আয় দেখো তিন চারটে মাছ।
হ্যাঁ, এখানে তিনটে মাছ, এখানে ভালোই পড়ছে তো। তা উঠিনি এগুলো, সারাইনি না মরে যাবে এগুলো।
তুই খাবি?
হ্যাঁ হ্যাঁ খামু।
খাবি? তাহলে আমি ছাড়া নিয়ে নেবো গামছায়। দেখো মাছ ছাড়াচ্ছে জাল থেকে। আরো সামনে আছে। রে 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 এই একটু আগে এদিকে এটা ছিল।
হ্যাঁ এটাই গেল নাকি?
হ্যাঁ হ্যাঁ,
শালা দাঁড়া দাঁড়া, কাটা এগুলো সারাই দি, জাল ছিঁড়া লাগবে নাহলে।
এ দে মাছ।
এই জায়গাটা তিনটে সামনে একটাই ছিল শালা, বাইরেও না। হ্যাঁ বাইরে বাইরে শালা, দাঁড়া,
লটপট লটপট করছে পুরো মাছ।
মাছ ছটফট করছে। দিয়ে ফেলে মাছ ছাড়াই তো একটাও কিছু না। দা জালটা ছিঁড়া লাগছে নাকি?
মাছ এমন ফাঁসা ফাঁসছে। হ্যাঁ, মনে নেই তো। আর কই?
আরো আছে সামনে দিকে।
এই এখানে দুটো পড়ছে।
ওই দে, ওই দে,
কখন পড়লো এখানে আবার? এখানে মনে হয় একটু আগে পড়লো।
ও।
না, এগুলো তো ছিল না। তখন দেখো।
এ মাছ মনে হয় পায়ে খোঁচা দেয় বুঝলি।
কই মাছ ভালোই আছে এখান দিয়ে।
বন্যার সব ইয়ে। বড় বড় মাছ আসবে রে। হ্যাঁ।
কে জানে, বড় মাছ, বড় মাছের জাল কিনে পাইতে দেখছি।
পাতলো তো বড় মাছের জাল কিনে।
বড় মাছ মনে পড়বো না। হ্যাঁ, বড় মাছই তো পড়া ধরছে এই তো।
এ না, এর থেকে বড় বড়, এক হাত বড় বড়, এক বিদ্যা বড় বড়। ইস।
জালে মাছ ছাড়াই নেই উনি শালা ছাড়তে চায় না।
এ ডিম হয়েছে না মাছগুলোর?
না।
পেট ফুলো না?
মেরে গেছে নাকি রে?
হুম, মিশে আটকা দম আটকা মেরে গেছে।
পেটটা মোটা না হেনে শালা ছাড়তেছে না। হ্যাঁ, সেরে গেছে এবারে। এখানে আরেকটা আছে।
হুম।
তাজা আছে। না, এদিক দিয়ে ছাড়াই দিই তো, এদিকে ছাড়ে নাকি?
এই মাছটা কিন্তু ভালোই বড় লাগে না? মোটামুটি আছে বড় বড় মাছ, অত বেশি বড় না। দেখ চার পাঁচ দিয়ে বন্যায় পুরো ডুবে গেছে।
মাছে গুঁতা মারে নাকি?